অভিনন্দন টিম বাংলাদেশ। বাংলাদেশ সিরিজ জিতেছে পাকিস্তানের এগেইনস্টে প্রথমবারের মতো। তবে প্রিয় মাতৃভূমি ভালো নেই। লিটন দাস ম্যাচটা উৎসর্গ করেছেন, বিমানে আহতদের, নিহতদেরকে উৎসর্গ করেছেন। তবে প্রিয় বাংলাদেশ আজ ভালো নেই, আমরাও ভালো নেই। প্রথম ম্যাচটা যদিও আমি মাঠে বসে সরাসরি খেলাটা দেখছি, টিম পাকিস্তান 111 রান টার্গেট দিয়েছিল বাংলাদেশের এগেইনস্টে, আমি যদি ভুল করে না থাকি, এবং মাঠে বসে সেই খেলাটা উপভোগ করছি সেদিন 20 তারিখে, এবং বাংলাদেশ ওই ম্যাচটা কিন্তু জিতছে। আজকে পাকিস্তানের এগেইনস্টে দ্বিতীয় ম্যাচটায়, সিরিজের দ্বিতীয় ম্যাচটায় কিন্তু টিম বাংলাদেশ জিতে গেছে এবং প্রথমবারের মতো পাকিস্তানকে টিম বাংলাদেশ কিন্তু হারে দিয়েছে। এই যে ফাহিম আশরাফ যে পার্টনারশিপটা দিছিল, যে মাইনে ধরছিল বাংলাদেশকে, একটুর জন্য বাংলাদেশ কিন্তু বেঁচে গেল। এবং বাংলাদেশের ফিল্ডিং খুব বাজেভাবে, তারা দুর্দান্ত বাজে ফিল্ডিং করে, তাদের অভ্যাস। পাকিস্তান বাংলাদেশে মিরপুরে খেলতেছে, সেটা ঠিক আছে, মিরপুরে ভাই আমরা কিন্তু ভালো খেলতে পারি, যদিও পাকিস্তান তেমন সুযোগ সুবিধা পাচ্ছে না মিরপুরে আমাদের দেশে এসে, আমরা কিন্তু সেই সুযোগ সুবিধা পাচ্ছি, কারণ আমরা ওই মিরপুরের ধান খেতে প্র্যাকটিস করতে করতে আজকে এই পর্যায়ে আসছে। আমি মানছি বাংলাদেশ দারুণ ছন্দে আছে, শ্রীলঙ্কাকে সিরিজ হারার পর এবার পাকিস্তানকে সিরিজ হারালো, এক ম্যাচ হাতে রেখে তারা কিন্তু সিরিজ হারালো। আমার কথাটা হচ্ছে কোনটা, বাংলাদেশ, আপনি একটা জিনিস চিন্তা করেন, বাংলাদেশের নাই উইকেট নাই, ফুল প্যাকেট, naimsheikh, Emon Parvez ফুল প্যাকেট, রাস্তা রাস্তা বাজারে বাজারে ডেনে ডেনে লিটন দাস, এরে ভাইয়া ক্যাপ্টেন, ক্যাপ্টেনের কোনো ফরম নাই, তারপরও কিন্তু ক্যাপ্টেন তার অভিজ্ঞতা ম্যাচ জিতাচ্ছে, এটা অবশ্য ভালো দিক। তবে আমাদের ইন্টারন্যাশনাল লট চলে গেছে শান্ত, আরেক লটকে থুয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয় হচ্ছে লট, ডাক মারি দিছে, রান আউট। আমরা বাংলাদেশের প্লেয়ার, আমরা খুব তাড়াতাড়ি আউট হওয়ার চিন্তা ভাবনা করি, ভাই ম্যাচটা তো আমাদের খেলতে হবে। এই যে মাহাদি এবং জাকির যদি পার্টনারশিপটা না দিত, তাহলে কিন্তু বাংলাদেশ 100 রানে নাই হয়ে যেত। তারা ম্যাচের প্রতি যে ইনফেক্টটা রাখছে, আমাদের বোলিংগুলোও দেখে দিছে, তারা দুর্দান্ত লেভেলের বোলিং করছে। 134 রান ম্যাচ টার্গেট দিয়ে ওই ম্যাচটা আবার 8 রানে জিতছে বাংলাদেশ, 125 রানে টিম পাকিস্তানকে ফুল প্যাকেট করে দিছে। এই ম্যাচটা আপনি একটা জিনিস দেখেন, অন্য অন্য দেশের প্লেয়ারগুলা টি-20 ম্যাচে সেট হতে তাদের সময় লাগে, 4টা 5টা বল খেলে তারা কিন্তু সেট ব্যাটিং হয়ে যায়। অথচ আমাদের দেশের প্লেয়ারগুলো বাবুরে বাবু, দেখলাম জাকির আলী অনিক 27 বলে 22 রান করছে। ভাই, আপনি 27টা বল ভাগেই পান না, যদিও আপনি 50 মারি দিয়েছেন, 55 রান করছেন। এই ম্যাচটা জিতার ক্ষেত্রে আপনার ইমপ্যাক্টটা অনেক ছিল, আপনার ইমপ্যাক্টটা অনেক ছিল। এবং মাহাদি ভালো বোলিং করতেছে, ভালো ব্যাটিং করতেছে। প্রথম ম্যাচটায় মাহাদি 4টা উইকেট নিয়েছে এবং আজকে আবার 2টা উইকেট নিয়েছে। শরীফুল ভালো বোলিং করছে। টোটালি আমাদের বোলিং ব্যাটিং ভালো চলছে, কিন্তু আমাদের ভাই ফিল্ডিংটা হচ্ছে না, আমাদের ফিল্ডিংটা হচ্ছে না। আমি ভাবতেছি ভিডিওটা বানাবো না, তারপরও বানাইলাম। আমরা বাংলাদেশ শান্তিতে নাই, আমাদের দেশের যা অবস্থা আসলে হতাশ, হতাশ। তারপরে বাংলাদেশ অভিনন্দন শুভকামনা রইল। তবে আর একটা খুশির খবর, আমাদের সাব চ্যাম্পিয়ন অনূর্ধ্ব 20 তারা আবার জিতেছে। বাংলাদেশে প্রত্যেকটা দিনেই ফুটবল নারী টিমটা ভালো খেলতেছে এবং বাংলাদেশে ক্রিকেটটাও এখন ভালো খেলতেছে। তবে আমাদের দেশ মাতৃভূমি ভালো নাই, চারিদিকে শুধু মৃত্যুর খবর, চারিদিকে শুধু মৃত্যুর খবর। আমরা চাই বাংলাদেশে খুব তাড়াতাড়ি শান্তি নেমে আসুক। বাংলাদেশের জন্য শুভকামনা রইল, ভালোবাসা রইল, and thanks for watching.